দেহের রোগ আর আত্মার রোগ শুধু ব্যবধান না, আকাশ পাতাল ব্যবধান। মানুষের দেহের রোগ এটা ঔষধ লাগাইলে, চিকিৎসা করলে ভালো হয়, আবার নাও হয়। মানুষের দেহের রোগে মানুষ কি পরিমাণ কষ্ট পায় আর কি পরিমাণ ক্ষতি হয়, আর মানুষ যখন আত্মার রোগে আক্রান্ত হয় তখন মানুষ কি পরিমাণ ক্ষতি হয়, কি হারায়, পরবর্তী ঠিকানা কোথায় হয়। শুধু এতটুকুন পার্থক্য যদি মানুষ করতে পারত, তাহলে পৃথিবীর সমস্ত মানুষ তার আত্মার চিকিৎসাটাই আগে করত। কারণ ওই চিকিৎসা না করলে অনন্ত অসীম জাহান্নামে থাকা লাগবে। ওই চিকিৎসা মানুষের আসল চিকিৎসা, যেটা আত্মার চিকিৎসা, রোহের চিকিৎসা। এতটুকুই বললাম। ওই চিকিৎসক আসতেছে, প্রধান আলোচকের আলোচনা করবে। একজনও জবান বন্ধ রাখবেন না, সকলে বলেন আলহামদুলিল্লাহ। বলেছি কোরআনে কারিমের দামি একটি সূরার দামি কয়েকখানা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি। প্রশ্ন জাগে, কোরআন শরীফে কি কোনো কম দামি সূরা আছে? প্রশ্ন জাগে, কোরআন শরীফে কি কোনো কম দামি আয়াত আছে? নাই। কোরআন দামি, তার সূরাও দামি, তার আয়াতও দামি। কেন? কারণ এই কোরআনে কারিমের মধ্যে যার কথা তিনি দামি, এ কারণে তার কথা দামি। কোরআনে কারিমের মধ্যে যার কথা তিনি বড়, এই কারণে তার কথাও বড়। কেমন বড়? আরবি হরফ উনত্রিশটা। এক নম্বর হরফের নাম বলতে পারবেন? বলেন, আবার বলেন, আবার বলেন, জোরে বলেন, আবার বলেন। পাঁচবার বলছেন। যারা বলছেন, বলার সাথে সাথে প্রত্যেকের আমল নামায় পঞ্চাশটা করে নেক লেখা হয়ে গেছে। একটা হরফ বলছেন, হরফ, প্রথম হরফ, আরবি হরফ উনত্রিশটার প্রথম হরফ বলছেন। পাঁচবার বলার কারণে পঞ্চাশটা নেক। ওয়ালিকুল্লিন দারাজাতিন মিম্মা আমিলু। আরে কিছু কিছু বান্দার আমল নামায় পঞ্চাশ না পঞ্চাশ লাখ, কিছু কিছু বান্দার আমল নামায় পঞ্চাশ কোটি, কিছু কিছু বান্দার আমল নামায় পঞ্চাশ হাজার কোটি, কিছু কিছু বান্দার আমল নামায় পঞ্চাশ হাজার কোটি কোটি। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো দিবেন কে? জোরে জোরে দিবেন কে?
ফিরিস্তারা বলে, আল্লাহ বান্দার কিছু কিছু বান্দার আমল আছে, এদের আমল নামায় নেক লিখতে লিখতে আমার অঙ্ক শেষ হয়ে যায়, আমার কলমের কালি শেষ হয়ে যায়, আমার ক্ষমতা শেষ হয়ে যায়। আল্লাহ কি জবাব দেয়? এই জবাবটা শোনার আগে আবার জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা, আল্লাহ বলে ফিরিস্তা, তুমি আমার বান্দার আমল নামায় সংখ্যা লিখতে গিয়া আর কিছু পাও না তো রাখো। ফিরিস্তা বলে আল্লাহ তো এখন কি করবেন? আল্লাহ বলে তুমি যেখানে রাখছো সংখ্যা নাই, আমি রব আমার বান্দার আমল নামায় এমন দেওয়া দিব, আমার বান্দা আমার দেওয়ার কারণে খুশি হয়ে যাবে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। আল্লাহ বলে কি? বলে যে আমি আমার বান্দারে দামি বানাইতে চাই, আমি আমার বান্দার দারাজাত বুলন্দ করতে চাই, আমি আমি চাই আমার বান্দা আমার কাছে আসুক। আমরা চাইনি আল্লাহর কাছে যাইতে, আল্লাহর নৈকট্য হাসিল করতে চাই কি চাই না? বাপ শব্দ ভালো না, চাই কি চাই না? আল্লাহকে আমি নিতে চাই। বলে কেমনে বান্দা? আরে সুতা দিয়ে কাপড় বানানো হয়, ওই কাপড় দিয়ে মানুষ কত কিছু বানায় কত জায়গায় ব্যবহার করে। সুতা দিয়ে কাপড় বানায়, ওই কাপড় এক থানের মধ্যে রাখে, এক থানের কাপড় দিয়া মানুষ মৌজা বানায় পায়ে পড়ে। একই সুতা, একই কাপড়, একই থান, ওই কাপড় থেকে মানুষ গেঞ্জি বানায় গায়ে পড়ে। একই সুতা, একই কাপড়, একই থান, ওই কাপড় থেকে মানুষ জামা বানায়া গায়ে পড়ে। একই সুতা, একই কাপড়, একই থান, ওই কাপড় দিয়া মানুষ টুপি বানায় মাথায় পড়ে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, মৌজার দাম আর টুপির দাম জোরে কোন এক? ওই একই কাপড় দিয়ে আবার যখন কোরআন শরীফের গিলাফ বানানো হয়, ওই কোরআন শরীফের গিলাফটা মাটিত পড়লে লইয়া চুমা দেয়, ওই কোরআন শরীফের গিলাফটা মানুষ মুখে দিয়ে চুমা দেয়, বুকের মধ্যে লাগায়। কাপড়ের দাম না, সুতার দাম না, থানের দাম না, এই কাপড়টা দামি জিনিসের সঙ্গে লাগার সঙ্গে সঙ্গে মহান আল্লাহ দামি বানায় দিছে। সুবহানাল্লাহ।
কাঠ দিয়ে কত কিছু বানানো হয়, কাঠের ব্রিজ বানানো হয়, মানুষ পা দিয়া হাইটা হাইটা যায়। ওই একই কাঠ দিয়া মাচা বানায়, স্টেজ বানাইছে বসছি, একই কাঠ দিয়া এই যে চেয়ার বানাইছে বসছি, একই কাঠ দিয়া খাট বানায় মানুষ ঘুমায় থাকে, মানুষ গড়াগড়ি করে। একই কাঠ দিয়া যখন কোরআনে কারিমের রেহাল বানানো হয়, একটু জিজ্ঞেস করতে চাই, মালিকরে শোনায় দেন, রেহালের দাম আছে না নাই? কাঠের দাম না, দামি জিনিসের সাথে লাগার কারণে জোরে বলেন দামি বানাইছে কি? কোন আল্লাহ? तू मुझे आसमां दिया और तू मुझे रास्ता दिया, तू मुझे आसमां दिया और तू मुझे रास्ता दिया, नेमतों से भर दिया और सबसे बेहतर कर दिया, नेमतों से भर दिया और सबसे बेहतर कर दिया, मेरे सर से पाँव तक तेरे सनाअत कर दिया, देखने को आंख देकर बोलने को लब दिया, देखने को आंख देकर बोलने को लब दिया। আল্লাহ আমারে চোখ দিছে দেখার জন্য, আল্লাহর নিয়ামত দেখি। ও আল্লাহ আমারে জবান দিছে কথা বলার জন্য, ওই জবান দিয়ে আমি মনের ভাবগুলি প্রকাশ করি। দিছে কে? আল্লাহ দিছে। ওই রব বলেন, বান্দা আমি তোমারে দামি বানাইতে চাই, আমি তোমারে আমার কাছে আনতে চাই। ও বান্দা তোমার সব আমি কবুল করতে চাই, তোমার আমল আমি কবুল করতে চাই। ও বান্দা তোমারে জমিনে পাঠাইছি কম দামি বানাইবার জন্যে না, ও বান্দা তোমার জমিনে পাঠাইছি আমি আল্লাহ এমনে এমনে না, আমি আল্লাহর মাকসাদ আছে, আমি আল্লাহর উদ্দেশ্য আছে। বান্দা আমারে যদি চিনতে পারো, বান্দা আমার উদ্দেশ্য যদি বুঝতে পারো, তাহলে কামিয়াব। আমারে চিনতে পারলে নামাজ ছাড়বা না, আমারে চিনতে পারলে মিথ্যা বলবা না, আমারে চিনতে পারলে সুদের সাথে জড়িত হবা না, আমারে চিনতে পারলে মহিলারা বেপর্দা পর্দা হয়ে রাস্তায় নামবে না, আমারে চিনতে পারলে আমার সঙ্গে কেমনে মোহাব্বত লাগাইবা, বান্দা পাগল হয়ে যাবে। এই জন্য রব চায় আমি আমার বান্দারে দামি বানাইতে, এই জন্য রব চায় আমি আমার বান্দারে কাছে টানতে। জবান খুলে কোন সুবহানাল্লাহ। গভীর রাত আল্লাহ চান তার হাবিবের সাথে আলাপ করবে, কথা বলবে। জিব্রাইলকে ডাকছেন, জিব্রাইল বলে কি আমার হাবিবের সাথে গভীর রাতে আমার কথা কইতে মন চায়।
আমি যে সূরার আয়াতগুলি তেলাওয়াত করছি, এই সূরাটার নাম সূরা মুজাম্মিল। জাম্মিলুন শব্দের অর্থ হচ্ছে কম্বল। কম্বলের এত দাম যে কোরআন শরীফের সূরা নাজিল করে দিছে এর নামে। কোন কম্বল? ওই বিদেশতে বাইরে পাঠাইছে না, শীতে গায়ে দেন, বাবাই পাঠাইছে না, এই কম্বল। হম, কম্বলের এত দাম। আনকাবুত মাকড়সার নামে সূরা, গাভীর নামে সূরা, পিপিলিকার নামে সূরা। কি ভাই এত দাম এদের? দামি না দামি না। জিব্রাইল জমিন আইসা দেখে হাবিব কনকনে শীতে গায়ে কম্বল দিয়ে আরাম করতেছে। আল্লাহর কাছে আল্লাহ এত রাত করে আপনার হাবিবের লগে আপনি পীড়িত করবেন, ভালোবাসা করবেন, হাবিবের হালত তো এই দৃশ্যটা আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছে। হাবিব রে ওই নামে ডাইকে হয়েছে, এ কলা, বেটার নাম কলা, এ রিক্সা, এ রে কোন বেটার নাম রিক্সা। বেড়ায় রিক্সা চালায় লেগে রিক্সা কয়ে ডাক দিলে বেটা থাম। কলা লইয়া যায় মাথায় কইরা ডাকলে কলা ওলায় থামে, ওই কলা, এই মিয়া আমার নাম কলা। ভাই আমি কি আপনার নাম জানি? আমার কলা দরকার হলে কলা কইয়া ডাক দিস. হ্যাঁ এতই খুশি, ঠিক কি না? আমার রব চায়, আরে আমার হাবিবের গায়ে কম্বল লাগছে, কোন গা কোন শরীর, যেই শরীরে মশা মাছি বসা পর্যন্ত হারাম। কন্যা সুবহানাল্লাহ। কোন হাবিব? আমরা বলি চাঁদের মতন সুন্দর, আমরা বলি আদর করে ডাকি। তবুকের যুদ্ধ থেকে রসুল আইসা জিজ্ঞেস করতেছে, এই সাহাবীরা তোমরা দিয়ে যুদ্ধে গেলা না? কিছু ছিল মুনাফিক, এদেরকে রসুল জিজ্ঞেস করতেছে তোমরা দি যুদ্ধে গেলা না, ঘটনা কি? মুনাফিক তো হাসা মিসা বানায় নবীর কাছে কইছে, নবীর কিছু বলে নাই। তিনজন সাহাবীরে ডাকছে, নবী বলে নাই তোমরা তবুকের যুদ্ধে গেলা না কে? তিনজন সাহাবী সত্য কথা বলছে, মিথ্যা বলে নাই। ভালো করে বুঝছেন, মুনাফিক যারা এরা মিথ্যা বলছে, নবী কিছুই বলে নাই, বানায় টানায় কইছে মা অসুস্থ, নিজে অসুস্থ, পেট ব্যথা, অর্থাৎ একটা কারণ দর্শাইছে যে কারণগুলি মিথ্যা, এই কারণগুলি বলছে মুনাফিকরা। আর তিনজন সাহাবী যারা রসুল জিজ্ঞেস করার সাথে সাথে সত্য বলছে, বলছে নবীজি বলে কি, তাবুকের যুদ্ধে না যাওয়ার কোনো কারণ ছিল না, এমনি যাইনি।
নবী কই কোনো কারণ ছাড়া যুদ্ধে গেল না। আচ্ছা, আপনাদের আকলে কি কয়? যারা মিথ্যা বলছে, যারা মুনাফিক মিথ্যা বলছে, এক হইলো যায় নাই, আবার হইলো মিথ্যা, মিথ্যাবাদী মিথ্যা বলছে, এরা হইলো এক যায় নাই আবার সত্য বলছে। মুনাফিকরা বালা না তিনজন বালা? বুঝেন না মনে নাকি? একটু কথা কন, হাকিমুন নফস আইতেছে, নফসের চিকিৎসা দিবার কথা কইতেব না, এই জন্য আমি একটু আপনাকে সজাগ করে দিয়ে দিচ্ছি। তিনজন ভালো কেন যায় নাই? এক অপরাধ করছে, আবার মিথ্যা বললে ডবল অপরাধ হইব, এই জন্য মিথ্যা বলে নাই, সত্য বলে দিচ্ছে। নবী কোনো কারণ ছিল না তবুকের যুদ্ধে না যাওয়ার, এমনি যাই নাই। নবী শাস্তি স্বরূপ কথা বলা বন্ধ করে দিচ্ছে। নবী শাস্তি স্বরূপ চেহারা দেখলে ফিরায় নেয়, অন্যদিকে চায়। এই আমল যখন নবী চালু করছে, মসজিদ নববী তাইয়া দেয় যায় লগে নবী কথা কয় না, তাহলে আর বাহিরা কথা কইব? আইসা দেখে নবী চেহারা ফিরায় নেয়, বাকিরা কি করে? বাকিরও চেহারা ফিরায় নেয়। মহল্লার সমস্ত মানুষ তিনজন মানুষের সাথে কথা কয় না, চেহারা ফিরায় নেয়। আচ্ছা, কেমনটা লাগে? রাস্তা দিয়ে হাঁটে সালাম দেন, রাস্তা দিয়ে হাঁটে সালামের জবাব দেন, রাস্তা দিয়ে হাঁটে কেউ কারোর সাথে কথা কয় না, রাস্তা দিয়ে হাঁটে চেহারা ফিরায় নেয়, কেমন লাগে কোন দিন? অতিষ্ঠ হয়ে গেছে তিনজন, এখানে যায় সেখানে যায় সেখানে যায়, কোনো কাজ হয় না। মনে মনে চিন্তা করে রাস্তায় একটাই, মাফ করার মালিক জোরে কোন কে? একটু জোরে, মাফ করার মালিক কে? কান্দে খালি, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। দীর্ঘদিন কান্নাকাটি করার পরে আয়াত নাজিল হইছে জিব্রাইলের মাধ্যমে, তাদের ক্ষমার ঘোষণা আসছে। ক্ষমার ঘোষণা আসার সাথে সাথে নবীর চেহারাটা এত সুন্দর হইছে, কারণ সত্য বলছে, আবার তাদের পক্ষে আয়াত নাজিল হইছে, তাদেরকে মাফ করে দিছে আল্লাহ। একজন সাহাবী তাকে আল্লাহ স্বয়ং আয়াত নাজিল করে মাফ করে দেয়, নবীর চাইতে বেশি খুশি পৃথিবীর কেউ হতে পারে না। ওই তিনজন সাহাবীর একজন সাহাবীর এক সন্তান মসজিদ নববীতে আইসা নবীর চেহারার দিকে তাকায় দেখি নবীর চেহারা আসলে এত সুন্দর। যখন মানুষ ভিতরগত খুশি থাকে, ভিতরে শান্তি থাকে, ভিতরে একটা ফুইটা উঠে, প্যারাশানি থাকলে চেহারা দেখবেন বাস বস হয়ে রয়েছে, কেমন জানি হয়ে রয়েছে। হ্যাঁ, কিন্তু কয় নাই, কয় ভাই কি প্যারেশানি? যদি কয় ভাই তোমারে কইছি পেরেশানি, আরে ভাই তোমার চেহারায় তো সাব উঠে রয়েছে, তোমার পেরেশানি। চেহারা মানুষের কথা কয়, নামাজি চেহারা মানুষের কথা কয়, এটা নামাজির চেহারা। দিনদার মানুষ চেহারা কথা কয়, এটা দিনদারের চেহারা। যতই সুনু আলতা দিয়া পাউডার দিয়া যতই আপনি লোশন টোশন মাইকে চিক চিক করুক না কেন, নামাজি যদি না হন, নামাজের নূর আর লোশনের লোশনের চিক চিক দুইটা এক জিনিস না। আর আসতে কোন ঠিক নেই।
আহারে, ওই সাহাবীর ছেলে দাঁড়ায় কয়, নবীর চেহারা যে এত সুন্দর, এটা কল্পনা করতে পারি নাই। একজনও জবান বন্ধ রাখবে না, একসাথে সবাই জোরে করে সুবহানাল্লাহ। গভীর রাত্রে যায় কয়, হাবিব, কয় কি? কয়, আপনার বন্ধু তো আরাম করতেছে। কয় কেমনে? কয় কম্বল গায়ে দিয়া কনকনে শীতের মধ্যে। রব খুশি হয়ে গেছে। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা। আবার জোরে কোন তো একসাথে সুবহানাল্লাহ। কম্বলওয়ালা মানে কি? কম্বল, কম্বলওয়ালা মানে কি? কম্বল না, কম্বল যার গায়ে লাগছে তারে ডাক দিছে। কম্বলটা গায়ে লাগার কারণে কম্বলের নাম ধরে ডাক দিছে। কম্বলের দাম নাই, কম্বলটা যেই গায়ে লাগছে লাগার সাথে সাথে জোরে বলেন দামি বানাই দিছে কে? জীবন্ত কোরআন হাটে, জীবন্ত কোরআন বাজারে যায়, জীবন্ত কোরআন চলাফেরা করে, জীবন্ত কোরআন ঘুমায়। নাই নাই দাম নাই। আপনার এলাকায় বাড়ি, কিন্তু হামেলে কোরআন আপনার এলাকায় বাড়ি, সিনার ভিতরে কোরআন ধারণ করছে। আসলে ওর দাম নাই, ওর বাবার দাম নাই, ওর মায়ের দাম নাই, ওর দাদা দাদি নানা নানি কারো দাম নাই, ও যে মহল্লায় থাকে মহল্লাটারও দাম নাই, কিন্তু সিনার ভিতরে আল্লাহর কোরআন রাখার কারণে আমার আল্লাহ কয়, এখন তুই শুধু তুই শুধু দামি না, তুই অনেক দামি। বলে কেমন দামি? আরে তুই যার ইচ্ছা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইতে পারি। আমরা আপনাদেরকে এইভাবে না বুঝাইলে বুঝেন না, দুনিয়া দিয়ে না বুঝাইলে বুঝেন না। আরে দুনিয়াতে বড় বাংলাদেশে একেবারে সহজ, একটা মনোনয়ন আইনা এমপি হওয়া বড় সহজ, একটা মনোনয়ন আইনা এমপি হওয়া বড় সহজ। বলে কেমনে? খেলা হইল বিশ্বকাপ, সাকিব আল হাসান দেশে আইসা মনোনয়ন লইয়া সরাসরি এমপি হয়ে গেল। মনে মনে চিন্তা করে বিশ্ব জয় করা আমাদের পক্ষে সম্ভব না। এর কারণ হইল অস্ট্রেলিয়া মনে মনে চিন্তা করে আগামীকাল বাংলাদেশের সাথে খেলা, কোনো প্র্যাকটিস করা লাগে না, বাংলাদেশের সাথে খেলা হেরা হান্ড্রেড পার্সেন্ট মনে করে আমরা জয়লাভ করব। ইন্ডিয়া মনে মনে চিন্তা করে পরশুদিন বাংলার সাথে খেলা, ওরা ঘুমায় মনে মনে চিন্তা করে আমরাই তো জয়লাভ করব। আর গোটা পৃথিবীতে কোরআনের হাফেজরা যাদেরকে নিয়ে আপনার টিটকারি করেন, যারা গরিব ঘরের সন্তান যাকাত ফেতরা খাইয়া হাফেজ হইছে, ওই গরিবের সন্তান গেল বিদেশে। বলে কোন দেশে? ওই গরিবের সন্তান গেল দুবাই, ওই গরিবের সন্তান গেল সৌদি, ওই গরিবের সন্তান গেল আরব আমিরাত। একশো দশটা রাষ্ট্র, একশো তিনটা রাষ্ট্র, আটাত্তরটা রাষ্ট্র, হায় হায় নব্বই তিরানব্বইটা রাষ্ট্রের সাথে গোটা পৃথিবীর জানায়া ভৌগোলিকভাবে বাংলা হইতে পারে ছোট, ভৌগোলিকভাবে হয়তো বা আমরা গরিব হইতে পারি, আমরা ক্রিকেট দিয়ে বিশ্ব জয় নাও করতে পারি, আমরা ফুটবল দিয়ে বিশ্ব জয় করতে নাও পারি, কিন্তু কোরআন দিয়া গোটা পৃথিবীরে জানায় দিছে একশো দশটা রাষ্ট্রের সঙ্গে আমার গরিব ঘরের গরিব সন্তান হামেল কোরআন, হাফেজ কোরআন জানায় দেয়। আমরা ক্রিকেট আর ফুটবল দিয়া বিশ্ব জয় করতে পারি আর না পারি, কোরআন দিয়া গোটা পৃথিবীরে জানাই দিছি। কোরআন দিয়া আমাদের বাংলার সাথে কেউ পারবা না। আওয়াজ দিয়া জবান খুলে জোরে কোন ঠিক কিনা? দুঃখ কইলি একটা দুঃখ কমু, দুঃখ দুঃখ কমু। হুজুর ওয়াজে দুঃখ কইবেন কে? এটা ওয়াজ। এক হিসাবে আমার আমার দাদার বাড়ি হলো ইসাবুরা, আমার দাদার বাড়ি, বাবা নারায়ণগঞ্জে বাড়ি করছে। আর এদিক দিয়ে তো একদম কাছে আলির টেক, আগে এদিক দিয়ে ফাতাইল্লা মানছি, এদিক দিয়ে যে আপনার এলাকায় আমগো এলাকার সাথে যোগাযোগ ছিল বেশি, যোগাযোগ ছিল বেশি। আচ্ছা কম দিই আমরা কই যাব? ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, এই যে গত ফেব্রুয়ারির দশ তারিখ আমি ছিলাম সিলেট সুনামগঞ্জে, ডকুমেন্টস আছে, mahfil করতেছি সেখানে, বয়ান করতেছি। আমাদের নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটে গেছে। ডিআইটি মসজিদ চিনেন তো মনে হয় না? ডিআইটি মসজিদ, এই মসজিদের সামনে লাগানো একেবারে বিরাট বড় একটা পার্ক আমাদের মেয়র বানাইছে, রাসেল। বিনোদনের দরকার আছে, পার্কের দরকার টরকার আছে, হেগো লাগে। আমরা তো কোনোদিন মিছিল করি না কোনো পার্কের বিরুদ্ধে, কোনো কিছু করি না, বানাইছে করুক। হ্যাঁ কি হয় ভিতরে যাইও না শুইও দিই না, আমরা এগুলো খোঁজ খবরও নিই না। নারায়ণগঞ্জের এসএসসি পঁচানব্বই বেচ, এরা একটা অনুষ্ঠান করছে, ওই পার্কে একটা গানের আয়োজন করছে, ডিজি গান, ঢাকা ঢোকার থেকে এরা বাড়া টাড়া করে লইছে, গানের আয়োজন করছে। তো মাগরিবের আসর থেকে শুরু হয়েছে, আসর মাগরিব এশা তিন নামাজ, তিন নামাজ। আসরের সময় নামাজের সময় গান চলছে, মাগরিবের সময় নামাজের সময় গান চলছে, এশার সময় তো আউল জাউলি লেগে গেছে। ডিআইটি মসজিদের পাশে দুইটা মসজিদ, পনেরো মিনিট আগে নামাজ হয়। যারা গান বাজায় বেহাগো তার ধৈর্য সহ্য খুব কম, কোন সময় নামাজটা শেষ হইব, কোন সময় সুইচটা দিব বুঝেন না। সারাটা রমজান মাস অপেক্ষায় রয়েছে, শয়তান আইয়া চাবিটা উদ্বোধন করবো, ফোলাবেনে ডিজি মিজে লইয়া আছে না ব্যাপার সেবা, রমজানে তো আর পারে না।
এশার নামাজের সময় পাশের দুইটা মসজিদে পনেরো মিনিট আগে নামাজ শেষ, হেরা ভাবছে নামাজ সবই শেষ। যেটি মসজিদে নামাজ হইতেছে, ডুম ডুম আওয়াজের ঠেলায় ইমাম সাহেব যে সূরা কি পড়ছে হ্যাঁ নিজ হনে নাই, মুসল্লিরা তো হনেই নাই। কোন রকম সালামটা ফিরাইছে, সালামটা ফিরাইয়া, আমি ছিলাম সুনামগঞ্জ, যেটি মসজিদের আব্দুল্লাহ সাহেব ছিল চাঁদপুর, আমরা কেউ নারায়ণগঞ্জে ছিলাম না, mahfil এর সিজন। সালামটা ফিরাইছে। আচ্ছা, কেউ কি কোনো তশকিল করণ লাগবা, জানে কি হইছে কি করণ লাগবো, কেউ কি কোনো প্রস্তুতি নিয়ে আইছে? নামাজের সময় গান বাজছে, সুরা ইমাম সাহেব হনে নাই, মুসল্লিরা হনে নাই, আর কিছু লাগে? একজন মুসল্লি খারিয়া খালি কইছে নারায়ে তাকবীর, কন্যা নারায়ে তাকবীর। অসুবিধা আছে নি এলাকায় কইলে? অসুবিধা আছে? দেখেন, এটা মুসলমানের দেশ। দেখেন, এই দেশের মানুষ ধর্ম নিয়ে বাঁচতে চায়, এই দেশের মানুষ ইসলামরে তার জীবনের চাইতে বেশি মহব্বত করে, এই দেশের মানুষ মসজিদ মাদ্রাসা আলেমদেরকে তার জীবনের চাইতে বেশি মহব্বত করে। ঠিক কালকা কইলেও চলবো, অসুবিধা নেই, জোরে কন। আমাদের সাথে কারো কোনো দুশ্মনী নাই, আমাদের সাথে কারো ব্যবসা বাণিজ্য নাই, কোনো কিচ্ছু নাই। দিনের কথা কই, এটি আমাকে অপরাধ। আওয়াজ দিয়ে জোরে শুনতে চাই, ঠিক কিনা? কি রে ভাই, একটা খালি মসজিদ খাড়ায় কইছে নারায় তাকবীর, আর কিচ্ছু করার লাগে না। ইমাম সাহেব পিছে চাইয়া দেয় একজন মুসল্লিও নাই। হুদাই মসজিদের না আসে, হেরা যখন বাড়িছে নারায় তাকবীর দিয়ে দেয় যে আশেপাশে তিন চারটা মসজিদের না আরো সবাই আইতেছে। ভিতরে যাইয়া হ্যাঁ বাইরাইয়া একটা বলে ডাকাতে গান গাইতেছে, এটা পানিত ফরসে যায়। পানিত ফইরা ডাক দেয়া কয় কি ভাই আমার বাসা, কয় কি? কয় আমি সাঁতার জানি না। তো তুই সাঁতার জানা পানিত ফরলি কিলি? কয় মাইরের ডরে। আল্লাহু আকবারের আওয়াজ রে ভাই, এমন একটা আওয়াজ, আহারে, এই আওয়াজ এনতে দিবেন যত দূরে যাইব, এই আওয়াজ যত দূরে যাইব আশেপাশে কোনো শয়তান থাকতো না। আর হযরত ওমরের পুরা জিসিমটাই ছিল নারায়ে তাকবীরের আওয়াজ, মনে আটলি মনে যে নারায়ে তাকবীর আওয়াজ হয়, জবান খুলে জোরে কর নারায়ে তাকবীর। ইচ্ছা মতন বাইরাইছে। একটা আবার সাক্ষাৎকার দিছে, কয় মারছে মারছে স্যারগুলি ভাঙছে, ভাঙ্গা স্যারগুলির আবার ভাঙ্গে, ভাঙ্গে লাইছে, ভাঙ্গা ঠ্যাং আছে না স্যারের প্লাস্টিকের, সেটা আবার বাইরে ভাঙ্গে। কি জিদ মুসল্লি কোন। দুই মাস পরে আজকে পত্রিকা আইছে, আমার প্রধান আসামি দিয়া আরেকজনের দিয়া একশো থেকে দেড়শো দেড়শো জনের নামে মামলা করছে। আমি আছিলাম সুনামগঞ্জ, ওই যে আমাকে একজন বক্তা আছে কুমিল্লার, মোস্তাক ফয়জি, নাম শুনছেন? নাগেশ্বর বিশ্বাস, নাম শুনছেন মোস্তাক ফয়জি?
কয় মামলা দিছে সেফারা, লাশ হইল ওদারা, আসলে কি জানি আর কয়। আমি হইলাম কই, মামলা হইল কই, বাংলো কারা, নারায় তাকবীর দিল কারা, আর মামলা দিল কারা? একটু জবান খুলে জোরে কোন, আমরা তো ভয় পাই না, আপনারা কি মামলা টামলা ডরান? ঠিক মুরব্বী আবু বকর সিদ্দিক, যার বিরুদ্ধে নবীর কাছে জিন্দিগিতে থাপ্পড়ের বিচার যায় নাই, জিন্দিগিতে ধমকের বিচার যায় নাই, জীবনে ঝগড়ার বিচার যায় নাই, এই আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে এমন একটা বিচার গেছে নবীর কাছে, নবী আশ্চর্য হয়ে গেছে। রক্ত মাখা অবস্থা, ফিনহাস, চেহারা দেহ রক্ত। নবীকে ফিনহাস তোর এই অবস্থা কেন? নবীজি বলে কি, আপনার নরম সাহাবী আবু বকর সিদ্দিক আমারে বাড়ছে। নবীকে ধর, তোর মনে কোথাও ভুল হইতেছে। কি ভুল? তোমার মায়ের যে রং আর মায়ের যে ঢং, এটার দ্বারা বোঝা যায় আমার আবু বকর সিদ্দিক মারে নাই, এই মায়ের রঙের দ্বারা বোঝা যায় ওমর মারছে। এই তুমি আবু বকর রে চিনো? কয় হ নবী। ওমর রে চিনো? কয় হ নবী। সবাই চিনি। আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসতাকুহুম হায়াআন উসমান ওয়া আকযাহুম আলী। জবান খুলে জোরে কোন সুবহানাল্লাহ। ভাই, জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে একবার কন্যা একসাথে জোরে সুবহানাল্লাহ। আমি একটু টাচ দিয়া দিয়া যাই, হ্যাঁ একটু টাচ দিয়া যাই। আমার নবীর কাছে আসছে, আমি জিন্দেগিতে শুনি নাই, আমার বাবার কাছে জিন্দেগিতে শুনি নাই, আমি আমার দাদার কাছে শুনি নাই। আপনি শুনছেন কিনা মিলায় দেখেন, আপনার বাবার কাছে শুনছেন কিনা মিলায় দেখেন, আপনার দাদার কাছে শুনছেন কিনা মিলায় দেখেন। আজ পর্যন্ত শুনি নাই, কারো কাছে শুনি নাই, আমি নিজেও শুনি নাই। আজ পর্যন্ত কোনো মানুষ যাইয়া পীর সাহেবের কাছে অথবা হুজুরের কাছে অথবা ইমাম সাহেবের কাছে যাইয়া, হুজুর আমার সম্পদ অনেক, আমার সম্পদ খালি দিনের দিন বাড়ে, একটু আমল দিয়া দেন, আমার সম্পদ যেন আল্লাহ কমায় দেয়। এই কথা জীবনে আপনারা জোরে কোন শুনছেন? যারা কয় নাই এরা মনে শুনছে, জোরে আওয়াজ দিয়ে কোন শুনছেন? কেউ কি সম্পদ কমাইতেছে না খালি বাড়াইতেছে? লাগে ওই খালি। আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমতের নবী ডাক দিয়া কয়, এই তোমারে কয় জিন্নুরাইন, আমার দুই মেয়েরে দুই কন্যার বিয়া করার কারণে তোমার নাম জিন্নুরাইন। এই উসমান, আমি নবী বলি, আমার এক কন্যা মারা যাওয়ার পরে আরেকটারে দিছি। উসমান রে, আমার যদি আরেকটা কন্যা থাকতো, আমি নবী তোমার কাছে ওই কন্যাটারে বিয়া দিয়া দিতাম।
ওই উসমান এক নবীজি একটু বলেন আমল আসেনি, ওই আমল করলে আমার সম্পদ কমবো? আমার নবী কয় হ আছে, করতে পারবানি? হ নবীজি করব। চলন্ত উটের পৃষ্ঠে খানা খাইবা, বৈশা খানা খাইবা না, গড়ে খানা খাইবা না, কিছুদিন তুমি চলন্ত উটের পিঠে খানা খাইবা, তোমার সম্পদ অটোমেটিক কমে যাবে। করলেন একদিন, করলেন দুই দিন, করলেন এক সপ্তাহ, করলেন দুই সপ্তাহ, করলেন এক মাস, করলেন দুই মাস, দীর্ঘদিন এইভাবে আমল করার পরে আমার নবীর কাছে আইসা কয়, নবীজি কি আমল দিলেন? আমার নবী কয় কি হইছে? নবীজি এই আমল করার পরে আগে যা সম্পদ ছিল আমার মহান আল্লাহ সম্পদের পরিমাণ আরো বাড়ায়া দিছে। নবী কয় খাও নাই চলন্ত উটের পৃষ্ঠে? কয় খাইছি না। নবী কয় কেমনে খাইছো? দুই একটা দানা পড়ে নাই? কয় পড়ছে না। ব্যাখ্যা দাও উসমান। উসমান নবীর কাছে ব্যাখ্যা দেয়, নবীজি চলন্ত উটের পৃষ্ঠে কি খানা খাওয়া যায়? এরপরে কোন রকম বিছাইলাম একটা দস্তরখান, এক হাতে দড়ি আবার লাগাম দড়ি, আর এক হাতে খানা খাই। আমার নবী বলেন দুই একটা দানা কি পড়ে নাই? কয় পড়ছে। ওগুলি কি করছো? হযরত উসমান কয় নবীজি ওগুলি পড়ার সঙ্গে সঙ্গে লইয়া আবার মুখে দিছি। আমার নবী কয় নিচে কি পড়ে নাই? উসমান ডাক দিয়ে কয় হ্যাঁ পড়ছে। নবী বলেন কি করছো? উসমান কয় ওট থামাইছি, আমি নামছি নিচে, ঘন্টার পর ঘন্টা ওই দানাটা তালাশ কইরা পাওয়ার পরে মুখে দিছি। আল্লাহর নবী কয় এই কারণে তোমার সম্পদ আল্লাহ বাড়ায় দিছে।